যে কোনো অনুষ্ঠানে শাড়ি পরতে ভালো না লাগলে এইভাবে একটু দারুণ দেখতে কুর্তিগুলো কিন্তু পরাই যায়, দেখতেও ভালো লাগে আর কুর্তিগুলো পরেও কিন্তু বেশ কমফোর্টেবল থাকা যায়। আর এই কুর্তিগুলোর দাম যাচ্ছে মাত্র 890 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর এই কুর্তিগুলো সিল্কের কুর্তি, সাইজ বুকিং হবে 42, 44, 46। প্রথমে যে কুর্তিটা আমি পরে আছি সেটাই দেখিয়ে দিলাম, ইয়েলো কালারের খুব সুন্দর একটা এরকমই ছোট ছোট পার্ল দিয়ে ডিজাইন করা কুর্তি। তারপরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু একেবারে অন্যরকম একটা কালার, পিঙ্ক আর অরেঞ্জ কালার মিশিয়ে দিলে যেরকম একটা সুন্দর মিষ্টি কালার হয় ঠিক কালারটা সেরকমই। আর হোয়াইটের পার্ল দিয়ে ডিজাইনটা করা আছে, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আমি পরপর এক একটা করে কালার অপশান দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কুর্তিটা ভালো লাগবে সেই কুর্তির স্ক্রিনশটটা নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নেবেন। এবার আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে parrot green colour. Parrot green colour আমার ভীষণ পছন্দের একটা কালার। এবার আমি যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে bottle green colour. Colour combination যেমন সুন্দর, আর আপনি কাজগুলোকে আরেকটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন কাজটা দেখতে কতটা সুন্দর, ছোট ছোট পার্ল দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা। আর এরকমই কিন্তু কুর্তিগুলো পরে যে কোনো অনুষ্ঠানেও যাওয়া যায়, দেখতেও বেশ সুন্দর লাগে। প্রত্যেকটা কুর্তি কিন্তু সিল্কের কুর্তি। কুর্তিগুলোর কালারগুলো যেমন সুন্দর, এর কিন্তু কোয়ালিটি ঠিক ততটাই সুন্দর। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ওয়াইন কালার। ওয়াইন কালারের কুর্তিটাও কিন্তু দেখতে বেশ সুন্দর আর ডিজাইনটা একটু অন্যরকম করে বানানো। এখন যেটা দেখাচ্ছি আমি লাইট পার্পল কালারের। লাইট পার্পল কালারের কুর্তিটাও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। আপনাদের যে কুর্তিটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করে ফেলবেন। এবার আমি যে কুর্তিটা দেখাচ্ছি সেটা কিন্তু কালারটা একেবারেই অন্যরকম। অ্যাশ কালার ও গ্রিন কালারকে মিশিয়ে দিলে খুব সুন্দর একটা যে মিষ্টি কালার হয়, কালারটা ঠিক সেরকমই। আমি এইভাবে কাজটা একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। যেমন ছোট ছোট পার্ল দিয়েও ডিজাইন আছে, সেরকমই ছোট ছোট স্টোন দিয়েও ডিজাইন আছে, দেখতে ভীষণ সুন্দর। আর সামনে থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন কুর্তিগুলো কতটা সুন্দর। তবে কুর্তিগুলোর দাম আগে একটু বেশি ছিল, যেহেতু এখন পুজো যাচ্ছে তাই 890 টাকাতে কুর্তিগুলো দেওয়া হচ্ছে। এবার যে কালারটা দেখাচ্ছি লাইট ইয়েলো কালার। তারপরে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটু একেবারে লাইট পার্পল কালারের, ডিজাইনটাও খুবই সুন্দর আর কুর্তিগুলো পরলেও সবাইকে খুব সুন্দরই লাগবে। ব্যাক সাইডগুলো প্রত্যেকটা কুর্তি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেই কুর্তিটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করে ফেলবেন। তারপর যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটাও দেখতে বেশ মিষ্টি লাগছে। পুজোতে হোক বা যে কোনো অনুষ্ঠানে এরকম সুন্দর একটা কুর্তি কিন্তু পরে সব জায়গায় যাওয়া যায়। তারপরে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালার। রেড কালারের আবার দুটো ডিজাইন, তাই আমি আলাদা আলাদা করেই দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন এটা একটা ভি নেকের ওপরে ডিজাইন আছে। আর সেকেন্ড যেটা দেখাচ্ছি তার আগে আমি এই কুর্তির পেছনের দিকটাও দেখিয়ে দিই। প্রত্যেকটা কুর্তির পেছন কিন্তু একেবারেই প্লেন।
এবার আমি লাল কালারের সেকেন্ড অপশানটা দেখিয়ে দিচ্ছি। প্রথমটা যেটা দেখিয়েছিলাম ভি গলা, আর সেকেন্ডটা ঠিক এরকমই, এটার ডিজাইনটা একটু আলাদা।